আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ নিয়ে এলাম হাঁসের ডিম দিয়ে ছোলার ডাল রান্নার রেসিপিটা। আগের দিনের মানুষ হাঁসের ডিম ছোলার ডাল দিয়ে যখন রান্না করতো তখন নারকেলের দুধ দিত, এখন আর নারকেল পাওয়া যায় না। এই জন্য আমি সিম্পলভাবেই রান্না করলাম। এই যে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, এদিকে মশলা, ঝাল, পেঁয়াজ, রসুন সব বাটা মশলা ছিল, ওটাকে একসঙ্গে করে মিশিয়ে নিলাম। হলুদ, লবণ, তারপরে একটু জিরের গুঁড়ো দিয়ে মিশিয়ে রেখে দিছিলাম। এদিকে তেল গরম করে ডিমগুলো ভেজে উঠায় রেখে ওই কড়াইতে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে একটু গরম মশলা দিয়ে দিছিলাম, দিয়ে গরম তেলের ভিতরে যে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর একটু ভালো করে কষানো হয়ে গেলে ডিমগুলো ভেজে রাখছিলাম, ওগুলো দিয়ে দেব। দিয়ে ওটাকেও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি ছোলার ডালটাও সিদ্ধ করে রেখে দিছিলাম। ডিমটা একটু ভালো করে কষানো হয়ে গেলে ছোলার ডালটা দিয়ে দেবো। আর এটা তো সিদ্ধ করা, এই জন্য বেশি সময় লাগবে না, অল্প সময়ে রান্না করা হয়ে যাবে। আর এটাকে একটু ভালো করে কষিয়ে নেব, আস্তে আস্তে জাল দিয়ে একটু ভালো কষিয়ে নেব। আর এই যে আমার কষানোটা প্রায় হয়ে আসলো। আর এদিকে একটু পানি গরম করে রাখছিলাম। ওটাকে সিদ্ধ ডালের ভিতর যদি আমি আবার ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে ডালটা আবার শক্ত হয়ে যেতে পারে, এই জন্য আমি পানিটা একটু গরম করে রেখে দিছিলাম আলাদা করে। সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিছি। আর এদিকে যে আমার কষানোটা প্রায় হয়ে আসছে। আর এখন গরম পানিটা দিয়ে দেব। দিয়ে কিছু সময় জাল দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আস্তে আস্তে করে পানিটা দিয়ে আস্তে আস্তে করে ঢেকে রেখে দিয়েছিলাম, কারণ সিদ্ধ করছিলাম যখন তখন ডালটা তেমন একটা ফুটিনি, তাই ভাবলাম ঝোলের পানিটা একটু বেশি দিয়ে তাতে একটু আস্তে আস্তে করে জাল দিলেই মনে হয় ফুটে যেতে পারে, এই জন্য আস্তে করে জাল দিয়ে রেখে দিছিলাম কিছু সময়। আর এই যে কড়াইটা এখন ঢাকনটা উঁচু করে দেখলাম যে রান্নাটা প্রায় কমপ্লিট, সিদ্ধ হয়ে আইছে বুটের ডালগুলো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক দিন পরে ভয়েস দিচ্ছি তো কেমন যেন হয়ে যাচ্ছে, যদি ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন জিরের গুঁড়ো ছিটাই দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।